২০১৮ সালে সংসদে যাওয়া দলীয় প্রার্থীর মনোনয়ন বাতিলের দাবিতে বিএনপির মশাল মিছিল।
মোহাম্মদ শাহিনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দলীয় সিদ্ধান্ত অমান্য করে ২০১৮ সালের সংসদে যাওয়া চাঁপাইনবাবগঞ্জ ০২ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ-সম্পাদক আমিনুল ইসলামের পুনরায় দেয়া দলীয় মনোনয়ন বাতিলের দাবিতে মশাল মিছিল ও সমাবেশ করেছে বিএনপির নেতাকর্মীরা। শুক্রবার ১৪ নভেম্বর সন্ধ্যায় গোমস্তাপুর উপজেলা পরিষদের সামনে থেকে মশাল মিছিলটি বের হয়। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে গিয়ে শেষ হয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে। এ সময় বিএনপি নেতাকর্মীরা বলেন, ২০১৮ সালের রাতের ভোটের বৈধতা দিয়ে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সংসদে যান আমিনুল ইসলাম। ৪ বছর এমপি থাকাকালীন সময়েও বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের পাশে ছিলেন না তিনি। হামলা মামলার শিকার হওয়া কর্মীদের কোনো ধরনের সহযোগিতা করেননি, অথচ আবারও তাকেই দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে। এতে ক্ষুব্ধ হয়েছে দলের নেতাকর্মীরা। অবিলম্বে তার দলীয় মনোনয়ন বাতিলের দাবি জানান বিএনপির নেতাকর্মীরা। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।